Please watch this video and um, share this video and give me one like, please.
Doctor Mizanur Rahman Azhari finally come back, come back in Bangladesh at Malaysia. Azhari recently will be uh, start a new program in Bangladesh. Please subscribe, um, subscribe for my YouTube channel. Um, give me one like. Mizanur Rahman Azhari হুজুর অনেকদিন পরে এসে গেছেন বাংলাদেশে। তো আপনারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই আপনাদেরকে বলবো একটা লাইক দেন এবং আমাদের আমার এই চ্যানেলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন ইসলামিক রিলেটেড ভিডিও দেখার জন্য। আওয়াজ ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। Please give me one like and subscribe in this channel, Islamic channel. Islamic এই চ্যানেলে ইসলামিক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয়। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। দয়া করে যারা লাইভে জয়েন্ট হচ্ছেন তাদেরকে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান ইনশাআল্লাহ ইসলামিক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন আলহামদুলিল্লাহ। Please please subscribe me in Islamic channel. আমরা তো অনেক চ্যানেল, গানের চ্যানেল, সিনেমার চ্যানেল, ওইগুলো আমরা কি করতে পারি, সাবস্ক্রাইব করতে পারি। ইসলামিক চ্যানেল যেগুলো রয়েছে ওইগুলো সাবস্ক্রাইব করি না। Please give me one subscribe and you are you are have a my friend.